আসসালামু আলাইকুম। আমি প্রথমত বাংলাদেশের সকল নাগরিককে ধন্যবাদ দিতে চাই যে আজকে সারা বাংলাদেশ দেখিয়ে দিয়েছে যে আমরা আমাদের ভাইদের পাশে ছিলাম, আছি, থাকবো। তবে এর মাঝখানে কিছু কাজ করেছেন যেটা আমার দৃষ্টিভঙ্গিতে উচিত হয় নাই। আপনি বাটার শোরুমে গিয়ে ভাঙচুর করছেন, পিজা হাটের শোরুমে গিয়ে ভাঙচুর করছেন। কোম্পানিগুলো ইসরায়েলের সাথে কানেক্টেড, বাট বাংলাদেশে আপনার এলাকায় যে বাটার দোকানটা আছে এটা কিন্তু আপনারই আমারই কোনো না কোনো ভাই তার সারা জীবনের পুঁজি অথবা ব্যাংক থেকে লোন করে কিন্তু এই প্রতিষ্ঠানটা করছে। এইখানে যারা চাকরি করে তারাও কিন্তু আমাদের পরিবারের কেউ না কেউ, তারা পেট পালে। সো এইখানে ভাঙচুর কইরা এটা প্রতিবাদের ভাষা হইতে পারে না, খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনার দ্বারা যেন কারো উপকার করতে গিয়ে অন্য কারো ক্ষতি না হয়। যাই হোক, তো আজকে আমাদের এই ভিডিওটা একটু ডিফারেন্ট ধরনের ভিডিও। ফিলিস্তিন নিয়ে ইসরায়েল বলছে থাকবে না, আমেরিকা চাচ্ছে এটাকে পার্ট পার্ট করে ফেলবে। আমরা অনেকটা ভয় পাচ্ছি যে আদৌ কি আমরা পারবো রক্ষা করতে। তো এখানে আপনাদেরকে একটু সান্ত্বনার বাণী আমি আজকের ভিডিওতে দিচ্ছি উইথ রেফারেন্স, যে এই ভূমিটা সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে কি কোনো নির্দেশনা আছে? এটা কি বিলীন হয়ে যাবে? না, বিলীন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় শামদেশ বলতে যেসব অঞ্চলকে বোঝাতো তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফিলিস্তিন। বর্তমান সময়ের সিরিয়া, জর্ডান, লেবানন এই ঐতিহাসিক হচ্ছে যে খণ্ড মানে দেশগুলো আছে, এটা হচ্ছে ফিলিস্তিন ভূখণ্ড। আর আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী অনুসারে ভবিষ্যতে আপনার এই অঞ্চলটি হবে মুসলিম বাহিনীর ঘাঁটি। অতীতে এটি ছিল নবী এবং রাসূলদের পবিত্র ভূমি, আর কেয়ামতের পূর্বে এখানে আসমান থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম এবং দাজ্জালের অবসান ঘটবে এই ভূমিতেই, এবং এখানেই ঘটবে কেয়ামতের নিষ্পত্তিমূলক মহাসংঘর্ষ। শামের ভূমি নিয়ে আল্লাহ রাসূল বহু ভবিষ্যৎবাণী করেছেন, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা এবং আশেপাশের যে অঞ্চল আছে এ নিয়ে অসংখ্য হাদিস আছে। তো সাতটা গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে আমি একদম মানে জরুরি অংশগুলো বলছি। আল্লাহ রাসূল বলছেন, মুগিরা ইবনে শুবা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে, এমনকি কিয়ামতও এসে গেলে এসে যাবে আর তারা তখনও বিজয়ী থাকবে। বুখারী নাম্বার, বুখারীর হাদিস। আর এখানে আচ্ছা বেশ কিছু মুসলমানদের সেনা ছাউনি হবে, তারপর এখানে আহ ইসলিদের সাথে বা এই ধর্মের মানুষের সাথে একটা বড় ধরনের যুদ্ধ হবে, সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে এই ফিলিস্তিন। আহ আমরা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মুসনাদে আহমেদের একুশ হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের একটি দল যারা শত্রুর উপর বিজয়ী থাকবে তারা শত্রুর বিরুদ্ধে শক্তিশালী হবে এবং দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কোনো কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ অনুযায়ী কিয়ামত পর্যন্ত তারা এমন অবস্থায় থাকবে। সাহাবারা জিজ্ঞেস করেন, হে রাসূল, তারা কোথায় অবস্থান করবে? তখন তিনি বলছিলেন, তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। তারপর হযরত ঈসা আলাইহিস সালামের যে অবতরণ এবং দাজ্জালের যে মৃত্যুত্থান মৃত্যুস্থান, এটাও কিন্তু এই ভূমি সম্পর্কে বলা হয়েছে। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলেন। এক পর্যায়ে তিনি বলেন, তিনি দুজন ফেরেশতার কাঁধে ভর করে ওয়াস এবং জাফরান রঙের কাপড় পরিধান করে দামেস্ক নগরের পূর্ব দিকে উজ্জ্বল মিনারে অবতরণ করেন।
দামেস্ক মানে সিরিয়া। তো তার মাথা থেকে ঘাম ঝরতে থাকবে এবং আহ যেখানে তার শ্বাস যাবে সেই জায়গায় কাফেররা ধ্বংস হয়ে যাবে। মানে ঈসা আলাইহিস সালামের কথা তিনি বলছেন। তিনি দাজ্জালের খোঁজ করতে থাকবেন এবং অবশেষে সিরিয়ার লুত স্থানে গিয়ে তাকে পাকড়াও করে শেষ করবেন। হাদিসটা হচ্ছে মুসলিমের দুই হাজার নয়শো সাতত্রিশ। হাসরের ময়দান, যে হাসর নিয়ে আমরা কথা বলি, আল্লাহ তাআলা ফিলিস্তিনের ভূমিকে বলেছেন হাসরের ময়দান। তিনি ইরশাদ করেছেন, তিনি কিতাবের অধিকারীদের মধ্যে যারা কাফির তাদের প্রথমে সমাবেশে তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করেছেন। সূরা হাসর দুই। এখানে প্রথম সমাবেশ দ্বারা শাম দেশে ইসলির যারা নাগরিক আছেন, মানে ওই ধর্মের, তাদের একত্রিতকে বোঝানো হয়েছে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বনু নাজিরকে নির্বাসিত করেছিলেন। তারপর এখানে বিভিন্ন বক্তব্য আছে যে এখান থেকে হাসরের পুনরুত্থান হবে, অনেক কিছু হবে। তার মানে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এই রাষ্ট্রটা বিলীন হবে না। এখানে আগামীর ভবিষ্যৎ পৃথিবীর বা আমরা মহাজাগতিক যে চিন্তা ভাবনাগুলো করি, তো তারপরেও যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছি, এটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। আমরা যারা এই জাতির যারা লিডাররা আছি, আমরা তো ব্যস্ত বিভিন্ন কাজে, টাইম নাই, জ্ঞান বিজ্ঞান চর্চার কোনো দরকার নাই, আমরা খালি তাদের থেকে কিনবো আর টাকা এদেরকে দিব। সো দোয়া করতে পারি এতটুকুই। আর এই ভূমির যিনি মালিক আছেন তিনি ইনশাল্লাহ এই ভূমিকা রক্ষা করবেন। আল্লাহ আমাদের ভাইদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।